আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আজকে বেড়াতে যাচ্ছি শ্বশুরবাড়ি সাতক্ষীরাতে। অনেকদিন পর আবার বেড়াতে যাচ্ছি। তো দর্শক, এখন আমরা আছি ঢাকা আরিচা হাইওয়ে দিয়ে পাটুরিয়া নৌ ফেরিঘাটে। তো এখন আমরা ফেরিতে আছি। তো এখানে দর্শক অনেক কিছুই দেখতে পাচ্ছি। আসলে ফেরিতে বিশেষ করে বাংলাদেশের যে পাবলিক ট্রান্সপোর্টগুলো, সেখানে কিন্তু আসলে ভিন্ন ধরনের বিভিন্ন জিনিস আমরা দেখতে পারি। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছিলাম পদ্মা নদীর তাজা ইলিশ মাছ, যেগুলো সুন্দর করে সাজিয়ে বিক্রি করতেছে। আসলে এই সুন্দর করে সাজিয়ে যে তারা বিক্রি করতেছে, এটার মধ্যে কিন্তু একটা প্রতারণার একটা ফাঁদ রয়েছে। কেন বা কিভাবে এই প্রতারণার ফাঁদ, সেটা কিন্তু আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। সেই সাথে পদ্মা নদীর মনোরম দৃশ্য এই ফেরিতে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভুলবেন না। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। তো ভাই, এটি কয় কয় টাকারই বানাইলেন?
ভাই এটা কয় টাকা যে বানালাম ভাই, এটা বলতে পারবো না ভাই।
না,
এখন চাবে যে যা দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা কয় টাকা চাইতেছেন? আমরা ভাই মাছ কিনবো না, ঠিক আছে?
আমি দাম চাই পঁচিশ।
পঁচিশশো টাকা। কত নিব মোটামুটি? দুই কেজি না?
না বানাই ভাই, এখন এক কাছে হাজালাম।
দুই কেজি হবে না, কেজি দেড়েক হবে মনে হয়।
আমি তো ইলিশ কিনে লয়েছি, হয়ে গেল।
হ্যাঁ
আরো আছে নাকি? না এটাই শেষ? না এই যে ককসিট বোঝাই
হ্যাঁ,
দিন ভরে বেচা কিনা করেন।
আল্লাহ সন্ধানে এমন আছে দিন ভরে যায় পরে আবার আছে এক কিলো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ইলিশ মাছ ছোট লোকের পদ্মার মাছ এগুলো। ওই ইলিশ, ইলিশ মাছ, ওই মাছ, ওই পদ্মার মাছ।
দর্শক, আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো ইলিশ মাছ। ফেরিতে করে কিন্তু এভাবে ইলিশ মাছ বিক্রি করে, পদ্মার মাছ বিক্রি করে।
আয় ঝালমুড়ি বিশ টাকা দাম ভাই।
দশ টাকা।
হ্যাঁ,
না না, দশ টাকা।
দশ টাকার ঝালমুড়ি দে।
এই
ওই একটু চাল বল দিয়ে হাতেই তো ওঠে না।
দিলে সালাম বিশ ছাড়, আপনি নিলেন দশটা, তাহলে আপনার হাতে উঠে না, তাহলে কি
না,
সারাদিনে বেঁচে থাকে না বড় দু একটা
ভাই ভাই ব্যবসা বাণিজ্য আল্লাহ বাঁচা রাখে।
বরকত আছে বহুত, সারাদিন বেঁচে করায় না।
এই দেখো।
জাহাজে তো লোক কম না ভাই, লোক কম না,
ভাই বাসা কোন আপনার? ও ঘাটে না?
দশ বারো
ঝালমুড়ি কত বছর ধরে বিক্রি করছেন এই ঘাটে?
পনেরো।
পনেরো ষোলো বছর, অনেক সময়।
একটা চুল রয়েছে না।
আয় মুড়ি, আয় ঝালমুড়ি, আয় মুড়ি, আয় ঝালমুড়ি, আয় মুড়ি, আয় মুড়ি, আয় ভাজা, আয় মুড়ি, আয় ঝালমুড়ি, আয় বাদাম চানাচুর, আয় শুধু চানাচুর, আয় ঝালমুড়ি।